হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব সাতাশ, লেখিকা জেরিন আক্তার নিপা। স্পিয়ার পরনে গাঢ় সবুজ গাঢ় সবুজ রঙের লং গাউন। গাউনের বুকের পুরোটা অংশ জুড়ে সবুজ রঙের ছোট ছোট স্টোনের গর্জিয়াস কাজ। নিচের দিকের পুরোটা সফট নেটের মধ্যে প্লেন। গাউনটা স্পৃহার সুন্দরভাবে ফিটিং হয়েছে। স্পৃহার ফর্সা গায়ে সবুজ রংটা খুব সুন্দর মানিয়েছে। জীবন হা হয়ে চোখ বড় করে স্পৃহাকে দেখছে। জীবনকে এভাবে তাকিয়ে থাকতে দেখে স্পৃহার লজ্জা আরও বেড়ে গেল। স্পৃহা জীবনের সামনে এসে দাঁড়ালে জীবন নিজেকে সামলে নিয়ে বলল, পছন্দ হয়েছে তোমার? স্পৃহা মাথা নাড়িয়ে বলল, হুম। তাহলে চলো নিচে যাই। জীবন দরজার কাছে চলে গেলেও স্পৃহা এখানেই দাঁড়িয়ে আছে। স্পৃহা নড়ছে না দেখে জীবন বলল, কি হলো, পার্টিতে যাবে না? স্পৃহা জীবনকে বলতে পারছে না তার গাউনের পিছনের চেন খোলা, সে লাগাতে পারছে না, এভাবে কি নিচে যাওয়া যাবে নাকি? জীবন আবার স্পৃহার কাছে এগিয়ে এসে বলল, কি হয়েছে বলো? স্পৃহা হাত দিয়ে পিঠের দিকে ইশারা করে বলল, চেন লাগাতে পারছি না। ও আচ্ছা, দাঁড়াও আমি লাগিয়ে দিচ্ছি। স্পৃহা হ্যাঁ না কিছু বলার আগে জীবন স্পৃহার পিছনে এসে চেইন লাগিয়ে দিল। চেইন লাগানো শেষে তার চোখ পড়ল স্পৃহার ফর্সা পিঠের দিকে। চুল খোপা করা এই গাউনে পিঠের অনেকটা দেখা যাচ্ছে। জীবন কিছু না ভেবে স্পৃহার চুল খুলে দিল। সাথে সাথে একরাশ কালো চুল পিঠ ঢেকে দিয়ে কোমরে কাজ পড়ল। জীবন বলল, এবার চলো। ওরা দুজনে একসাথে সিঁড়ি দিয়ে নামছে। সবার চোখ এখন ওদের উপরে। মারিয়া স্পৃহাকে দেখে অবাক হয়ে রইল। বিড়বিড় করে বলল, এ মেয়ে ড্রেস চেঞ্জ করলো কখন? আমি তোকে শাড়ি পরিয়ে দিয়ে এসেছিলাম। ও তাহলে এই ব্যাপার। জীবনের জন্যই পরে আসবে বলেছে, পার্টিতে বউকে নিজের আনা ড্রেস পরাবে। তোহা স্পৃহার দিকে তাকিয়ে থেকে মারিয়ার কানের কাছে এসে বলল, মারিয়া আপু, আপুকে এই ড্রেস কি তুমি এনে দিয়েছো? না তাহলে তোর আপুর বরই ওকে এই ড্রেস এনে দিয়েছে, আর নিজে ওকে রেডি করে নিচে নিয়ে এসেছে। সত্যি? তোহা একটু জেরেই বলল। মারিয়া তোকে চিমটি দিয়ে বলল, আমি মিথ্যা বলবো কেন? ওয়াও, জীবন ভাইয়ের পছন্দ আছে বলতে হবে। আপুকে এই গাউনে যা লাগছে না, পুরো হিরোইন হিরোইন। স্পৃহার নিচে নেমে মারিয়ার তোহার কাছে চলে এলাম। মারিয়া স্পৃহার ড্রেসের দিকে ইশারা করে বলল, বাহ, তোদের মধ্যে তো প্রেম ভালোবাসা ভালোই চলছে। বউয়ের জন্য এত সুন্দর গিফট, আমার সোমটা তো এখন পর্যন্ত কিছুই দিল না। আনরোমান্টিক মানুষ একটা, শুধু নামেই প্রেম করে বিয়ে হয়েছে। জীবন জীবনই ভালো, বলা নেই কওয়া নেই, হুট করে বিয়ে করে ফেলেছে। এখন কত কিছু করে বউয়ের জন্য ভালোবাসা প্রকাশ করছে।
পার্টিতে জীবন সবার সাথে স্পৃহার পরিচয় করিয়ে দিল। স্পৃহা কখনো এত মানুষের সামনে যায়নি। আজ এত মানুষের সাথে কথা বলার সময় তার ভয় লাগছিল। সে সময় জীবন তার হাত শক্ত করে ধরে রেখেছে। স্পৃহা বুঝতে পারছে না জীবন তাকে ভালোবাসে কিনা। যদি ভালোবাসে তাহলে স্পৃহাকে বলছে না কেন? নিজের বউয়ের কাছে ভালোবাসা প্রকাশ করতে তো কোনো বাধা নেই। আর সে দূর থেকে দাঁড়িয়ে সবটা দেখছে। প্রথম থেকেই তার চোখ জীবন আর স্পৃহার উপর ছিল। আর সে রাগে ফুঁসছে, কিন্তু কিছু করতে পারছে না। তার বাবা তাকে কিছু করতে নিষেধ করে দিয়েছে। পার্টির এক পর্যায়ে এসে সবাই ডান্স করছে। হালকা আলোতে স্পৃহা জীবনের কাঁধে হাত রেখে ওর সাথে ডান্স করছে। জয় পাশে থেকে দাঁড়িয়ে জীবন আর নিজের ডেবলি বোনটাকে দেখছে। মনে মনে বলছে, আমি জানতাম জীবন তুই স্পৃহাকে খুশি রাখতে পারবি, আর স্পৃহা ওর ভালোবাসা দিয়ে তোর অতীত ভুলিয়ে দিতে পারবে, তোর কষ্টগুলো দূর করে দিতে পারবে। আমি জানি তোরা দুজন অনেক সুখী হবি। খাওয়া দাওয়া করে পার্টিতে আসা গেস্টরা এক এক করে চলে যাচ্ছে। তানিয়া পলাশ ওরাও মেহরিনের বাসায় চলে যাবে বলছে। মেয়ের শ্বশুরবাড়িতে থেকে যাওয়া ওনাদের কাছে ঠিক লাগছে না। জীবন স্পৃহার বাবা মায়ের সাথে ওদিক দাঁড়িয়ে কথা বলছে। আজ রাতটা এখানেই থেকে যান না বাবা, পলাশ বললেন। তা কি করে হয় বলো তো বাবা? কেন হয় না? আপনারা এখন চলে গেলে স্পৃহা কষ্ট পাবে, ওর মন খারাপ হয়ে যাবে। তাই আজ রাতটা থাকুন, কাল সকালে না হয় চলে যাবেন। স্পৃহা মারিয়া তোহা বাবা মার থেকে একটু দূরে দাঁড়িয়েছিল। মারিয়া বলল, জীবন দেখছি তোর খুব খেয়াল রাখে। খালামণি আঙ্কেল এখানে থাকার জন্য কত জোরাজুরি করছে। ও জানে আমরা চলে গেলে তুই মন খারাপ করবি। ভাগ্য করে একটা বর পেয়েছিস, সবার বর কিন্তু তাদের বউয়ের জন্য এতটা করে না। তুই সত্যি লাকি। মারিয়ার কথা শুনে স্পৃহা জীবনের দিকে তাকালো। এমন সময় পেছন থেকে কারোর সাথে ধাক্কা লেগে স্পৃহা পড়ে গেলে ওরা পুল সাইডে দাঁড়িয়েছিল। আর সে স্পৃহা থেকে প্রতিরোধ নেওয়ার জন্য ইচ্ছে করে স্পৃহাকে পুলে ফেলে দেয়। স্পৃহাকে ফেলে দিয়ে আরশি বলতে লাগলো, সরি, আমি দেখে ওকে ধাক্কা দেইনি, আমার ড্রেসের সাথে হোঁচট খেয়ে ওর সাথে ধাক্কা লাগে, সরি। পানির শব্দ পেয়ে জীবন ছুটে এসে দেখে স্পৃহা পুলে পড়ে গেছে। জীবন কিছু না ভেবে নিজেও ঝাঁপ দিয়ে পুলে নেমে যায়। স্পৃহাকে উপরে তুলে ওকে কোলে নিয়ে সবার সামনে থেকে রুমে চলে যায়। মুহূর্তের মধ্যে কি ঘটে গেল তা কেউ বুঝতে পারল না। স্পৃহা সাঁতার জানে না, তাই পানিকে সব সময় ভয় পায়। স্পৃহা ভয় পেয়ে জীবনের কাঁধে খামচে ধরে রেখেছে। জীবন স্পৃহাকে ওয়াশরুমে এনে নামিয়ে দেয়। ভয় মাখানো স্পৃহার মুখের দিকে তাকিয়ে বলে, চেঞ্জ করে নাও, আমি বাইরে আছি, ভয় পেও না, কিছু হবে না তোমার। স্পৃহা চেঞ্জ করে বেরিয়ে এসেছে। সবাই স্পৃহাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তানিয়া পলাশ বুঝতে পারলেন জীবন যতক্ষণ স্পৃহার সাথে আছে ততক্ষণ আর স্পৃহার কোনো ভয় নেই। ওনার চোখ বন্ধ করে জীবনের উপর ভরসা করতে পারেন। সবার সামনে জীবন আরশিকে কিছু বলল না, তবে আজকের এই ঘটনার জন্য জীবন আরশিকে ছাড়বে না।
অনেক বলার পরেও রাতে সবাই চলে গেল। জীবন নিজের গাড়ি করে ওদের সবাইকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। রুমে এসে দেখে স্পৃহা মন খারাপ করে বসে আছে। জীবন স্পৃহার পাশে বেডে বসে বলল, মন খারাপ লাগছে? স্পৃহা মুখ কালো করে মাথা নাড়ালো। জীবন আবার বলল, মন খারাপ করো না, জয় বলেছে ও কাল আবার আসবে। আন্টি আঙ্কেল ফিরে যাবার আগে তুমি একবার খালামণির বাসায় গিয়ে ওনাদের সাথে দেখা করে এসো। হুম, রাত তো অনেক হয়েছে, এবার শুয়ে পড়ো। হুম। জীবনে উঠে দাঁড়ালে স্পৃহা বলল, শুনুন। জীবন স্পৃহার দিকে ফিরে তাকিয়ে বলল, কিছু বলবে? হুম, বলো, কি বলতে চাও? স্পৃহা মাথা নিচের দিকে করে বলল, ধন্যবাদ। জীবন একটু হেসে বলল, তোমাকে বাঁচানোর জন্য? হুম, আর বাবা মাকে এখানে নিয়ে আসার জন্য, আর এই ড্রেসটা দেওয়ার জন্য, সব কিছুর জন্য মাত্র একটা ধন্যবাদ দিচ্ছ? স্পৃহা ফ্যাল ফ্যাল চোখে জীবনের দিকে তাকালে জীবন বলল, এর আগেও কিন্তু তোমাকে ওই ছেলেগুলোর থেকে বাঁচিয়েছি, তোমার জন্য পুরো একটা রাত জঙ্গলে কাটিয়েছি, তার জন্য কিন্তু তুমি ধন্যবাদ দাওনি। ওইদিকে ওই দিক থেকে তোমার কাছে এখনও আমার আরেকটা ধন্যবাদ পাওয়া রয়ে গেল। স্পৃহা এখনও এক দৃষ্টিতে জীবনের দিকে চেয়ে আছে, সে যেন জীবনের কথা বুঝতে পারছে না। জীবন হঠাৎ হঠাৎ স্পৃহার সাথে এমনভাবে কথা বলে যেন আর পাঁচজন স্বামী স্ত্রীর মতো তাদের মধ্যেও সব কিছু ঠিকঠাক আছে। জীবন স্পৃহাকে এভাবে দেখে বলল, শুয়ে পড়ো। জীবন রুম থেকে বেরিয়ে গেল। স্পৃহা ওভাবেই কিছুক্ষণ বসে থেকে তারপর শুয়ে পড়ল। সকালে জীবন অফিসে চলে গেল, আর সে স্পৃহাকে একা পেয়ে এই সুযোগে স্পৃহাকে অনেক কিছু শুনিয়ে দিল। স্পৃহা তার নিজের রুমেই ছিল, আর সে এসে রুমে ঢুকে বলতে লাগলো, এই মেয়ে, কী চাও তুমি? কোন উদ্দেশ্যে বাড়িতে এসেছো? জীবন তো তোমাকে ভালোবাসে না, তাহলে ও কেন তোমাকে বিয়ে করলো? কি দেখে ওকে ভুলিয়েছো? আর সে কথার উত্তরে স্পৃহা কিছু বলতে পারছে না। কি হলো, কথা বলছো না কেন? আমার সামনে একদম মুখে তালা দিয়ে রাখবে না। আর তুমি কাঁদছো কেন? ওসব ন্যাকামি আমার সাথে দেখিয়ে লাভ নেই। আমি তোমাদের মতো মেয়েদের খুব ভালো করে চিনি। ছোট লোকদের একটাই তো স্বপ্ন থাকে, ধনী ঘরের ছেলেকে ভুলিয়ে বালিয়ে রাজমহলের রানী হবে। আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি জীবনকে ছেড়ে দাও, ওর লাইফ থেকে দূরে সরে দাও। এটাও জীবনের জন্য ভালো আর তোমার জন্য। স্পৃহা কাঁদতে কাঁদতে অনেক কষ্টে বলল, আরশি, তুমি এসব কেন বলছো? কেন বলছি তুমি জানো না? জীবনের সাথে বাবা আমার বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু জীবন কখনো রাজি হয়নি। ও তখন নূপুর নামের একটা মেয়েকে ভালোবাসতো, কিন্তু হঠাৎ ও কেন নূপুরকে রেখে তোমাকে বিয়ে করলো? যে মেয়ের জন্য কখনো আমাকে পাত্তা দিনি, সেই মেয়েকেও ছেড়ে তোমাকে বিয়ে করলো। এসব কিছু তুমি করেছো। তুমি জানো জীবন কেন এমন করছে? সবটা জেনেও তুমি ইনোসেন্ট সাজতে চাইছো। জীবন তার চেয়ারে বসে আছে, তার সামনের চেয়ারে বসে আছে অন্য একটা লোক। সেদিন এই লোকটার বায়োডাটাই সে দেখেছিল। জীবন লোকটার দিকে তাকিয়ে বলল, আমার ভুল না হলে আপনার নাম রায়হান, রাইট? জি স্যার। আপনি দুই বছর ধরে আমার কোম্পানিতে কাজ করছেন? জি স্যার।
আমি আপনার কাজ দেখেছি, আপনি খুব ভালো কাজ করেন। কোম্পানির প্রতি আপনার দায়িত্ববোধ দেখেই আপনাকে ডেকেছি। ভাবলাম সামনে বসে দু চারটা কথা বলি আপনার সাথে। আমি আমার কাজ সম্পূর্ণ করতে সাধ্যমতো চেষ্টা করি স্যার, কতটুকু পেরে উঠি তা বলতে পারবো না। এর মধ্যে চা এসে গেল। জীবন বলল, চা নিন, আমি আর একটা কারণে আপনাকে ডেকেছি। ভাবছিলাম আপনাকে এই অফিসের ম্যানেজার করে দিব। এখন আপনি এত ভালো কাজ করছেন, ম্যানেজার হলেও নিশ্চয়ই এভাবেই কাজ করবেন। আপনার মতো লোক আমার কোম্পানির ভীষণ দরকার। জীবনের কথাগুলো যেন লোকটা ঠিক বিশ্বাস করতে পারছেন না। কোনো বস এতটা ভালো হতে পারে তা মনে হয় ওনার ধারণা ছিল না। আপনি আমার উপর বিশ্বাস করেছেন স্যার, আমি কখনো আপনার বিশ্বাস ভাঙবো না। বড় স্যার আমাকে এই চাকরিটা দিয়েছিলেন, আমি কোনোদিন ওনার বিশ্বাস ভাঙিনি, আর ভবিষ্যতেও আপনার বিশ্বাস ভাঙবো না। কোম্পানিকে আমি আমার সাধ্য মতো দেওয়ার চেষ্টা করব। খুশিতে লোকটার চোখ ঝলমল করছে। জীবন মনে মনে হাসলো, তাহলে সামনের মাস থেকে আপনি হবেন এই কোম্পানির নতুন ম্যানেজার। ধন্যবাদ স্যার, আপনার বড় আব্বুর মতো আপনিও অনেক বড় মনের মানুষ। লোকটা চলে গেল। জীবন দু হাত একসাথে মুঠো করে টেবিলের উপর রেখে একটু ঝুঁকে এসে বলল, বড় মনের মানুষ? জীবন হাসলো, হাসতে হাসতে উঠে দাঁড়িয়ে বলল, কে বড় মনের মানুষ আর কে ছোট মনের মানুষ তার সামনে দেখা যাবে, সময়ই সব কিছু বলে দেবে। তবে মিস্টার রায়হান, শুধু বাইরটা দেখে কারোর সম্পর্কে ভালো খারাপ ধারণা করা ঠিক না। আপনি মানুষ চিনতে ভুল করেছেন। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই।